আজকে দেখেছি যে পলক সাহেবকে আদালতে ওঠানোর সময় তিনি বলতেছেন যে জেলখানায় নাকি ওনাকে কথা বলতে দেওয়া হয় না। কিভাবে আপনাকে কথা বলতে দেওয়া হবে? আপনাকে জেলখানায় কথা বলতে দেওয়া হয় না কারণ নেটওয়ার্ক নেই। নেটওয়ার্ক না থাকলে কিভাবে আপনি কথা বলবেন? নেটওয়ার্ক নেই। সুতরাং যদি কেউ আপনাকে জেলখানায় কথা বলতে না দেয় আপনার বউয়ের সাথে, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে নেটওয়ার্ক নেই, সেটা বুঝে নিতে হবে। আপনাকে কিভাবে জেলখানায় কথা বলতে দেবে আপনার বউয়ের সাথে? এখন কি আপনার বউয়ের সাথে কথা বলার সময় আছে? এখন যতগুলো মামলা আছে সেগুলো ডিল করবেন, এখন বউয়ের সাথে কিসের কথা? আর আপনাকে কথা বলতে দেয়া অ্যাকচুয়ালি কোনোভাবেই উচিত না। তার কারণ হচ্ছে যখন আন্দোলন চলছিল, আন্দোলন চলাকালীন আপনি নেটওয়ার্ক অফ করে রেখে দিয়ে তারপর বলেছেন যে তারের সমস্যা হয়েছে, এবং সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা বিভিন্ন জায়গায় ছাত্রদেরকে হত্যা করেছে, যেটার কোনো ফুটেজ এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। তবু আপনি সেই ইন্টারনেট অফ করে তেমন একটা ফায়দা করতে পারেননি। বাংলাদেশের মানুষ তো আর এত বেশি বোকা নয়, তারা তো অনেকটাই চালাক, আর সেটা আপনি জানেন। তারা কি করেছে, ভিডিওগুলো করে জাস্ট ফোনে রেখে দিয়েছে, নেটওয়ার্ক নেই, ছাড়ে নাই, কিন্তু নেটওয়ার্ক যখন চলে এসছে ঠিকই ছেড়ে দিয়েছে। আন্দোলন চলাকালীন একটা সময় আপনারা একটা কাজ করেছিলেন যে বিভিন্ন জায়গায় চেক পোস্ট বসিয়ে বাংলাদেশের মানুষের ফোন চেক করেছিলেন, যেখানে আন্দোলনের ছবি পাওয়া গেছে, ছাত্র জনতার ছবি পাওয়া গেছে, এরপর যেগুলো আসলে সেন্সিটিভ আওয়ামী লীগের জন্য, তখন সেই ফোনগুলোকে জব্দ করেছেন এবং সেই মালিকগুলোকে জব্দ করে তারপরে গণভবনে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখেছি যে শেখ হাসিনা যাওয়ার পরে গণভবনের যে বাগান ছিল, সেই বাগান থেকে অনেক অনেক লাশ উদ্ধার হয়েছে, যেগুলো ছাত্র জনতার। সেটা অ্যাকচুয়ালি সেটার মূল হোতা আপনিই ছিলেন, কারণ এই ছাত্র জনতাকে আটকানো হয়েছে এই বরাত দিয়ে যে তাদের ফোনে অসামাজিক বিভিন্ন ছবি এবং ভিডিও রয়েছে, এবং সেটার ভিত্তি করেই কিন্তু পুলিশ বাহিনী তারা এই ফোনগুলোকে চেক করেছে এবং এই ফোনগুলো যারা মালিক ছিল তাদেরকে গণভবনে নিয়ে যায় এবং সেখানে গুলি করে নির্বিচারে তাদেরকে হত্যা করে মাটির নিচে পুঁতে নেয়। সেরকম বেওয়ারিশ লাশের সংখ্যা অসংখ্য রয়েছে এবং আমরা কারণ বাজার না যেন কোন জায়গায় সেখানে অসংখ্য কবর আমরা দেখতে পেয়েছি, যাদেরকে সেখানে গুলি করে তাদেরকে হত্যা করে মেরে তারপর সেখানে লুকিয়ে রাখা হয়েছে। সুতরাং আমরা বলতে চাই যে আসলে এই যে পলক, তিনি এই আওয়ামী লীগ সরকারকে যথেষ্ট পরিমাণে আকণ্ঠ সমর্থন দিয়ে গেছে এই আওয়ামী লীগের হত্যাকাণ্ডের পিছনে। সুতরাং এই ছাত্র জনতা এবং এদেরকে যে হত্যা করেছেন সেই হত্যার ফসল এখন আপনাকে লাভ করতে হবে, কারণ আপনি নেট অফ করে সেই হত্যাকে আপনি বৈধতা দিয়েছেন, যেটা এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ হয়তো জানতে পারে নাই বা জানার কথাও না, কারণ সে সময় অনেকগুলো হত্যাকাণ্ড যেগুলো নেট থাকাকালীন বিভিন্ন সময় তোলা হয়ে থাকে, কিন্তু নেট না থাকার কারণে অনেকের ফোন যে ডাটা সেটাও সংক্ষিপ্ত চলে এসেছে, যার কারণে আসলে সেটা সম্ভব হয় নাই। তবে যত চুরি করেছেন সেটা অবশ্যই ধরা পড়ে গিয়েছে, সুতরাং সে চুরি করার সুযোগ নেই। আর আপনি যে বলবেন যে আমাকে কথা বলতে দেওয়া না, আমি বৈষম্যের শিকার, আপনাকে কথা বলতে দেওয়া হবে না, কারণ নেটওয়ার্ক নেই, সেটা আপনাকে বুঝতে হবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.